M D Abu Saleh Gojol.
প্রথম প্রশ্ন করেছি, আল্লাহ রসুলের আব্বুর নাম কি? দাঁড়াও। আচ্ছা, আব্দুল্লাহ, সঠিক উত্তর। একটু তাকবীরের ধ্বনি দাও, নারেই তাকবীর। আর একটু জোরে হবে না? নারেই তাকবীর। আচ্ছা, রাসূলুল্লাহর আম্মুজির নাম কি ছিল মানা?
আমিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর হবে না ছেড়ে? নারাই তাকবীর। আরো জোরে দাও, নারাই তাকবীর। আর এগুলো তোমাদের ঘরের বাচ্চা বাবা। মানা রাসূলুল্লাহ দাদুর নাম কি ছিল? দাদু দাদু
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব।
মোতালেব।
এই একটা কিছু ঠিক বলেছো কিন্তু ভুল হয়ে গেছে, একটু ভালো করে বলো। কেন বলছি, এই মোতালেব বলেছে, এটা কি ঠিক বলেছে? এই যে প্রথমে মোতালেব বললো, আমি একটা কথা বলি, এই মোতালেব বললো, আমি এক জায়গায় গজলের প্রোগ্রাম করছি, এখন হঠাৎ বাপের নাম বললো, মায়ের নাম বললো, এখন দাদুর নাম বলেছে মোহাম্মদ আব্দুল মোতালেব। এখন পাশে ছিল মোতালেব চাচা, পাশে ছিল মোতালেব চাচা, সে এখন বলছে জি ভাই জানা বলছে কি হয়েছে ভাই আমাকে ডাকছেন? বলছি না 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 আপনার না। বলে ওই তো মোতালেব বলে মাইকে ডাকলো। আপনি না না আপনাকে না, রাসূলুল্লাহ দাদুর নামটা বলছে, ও মোতালেব বলেছে তো সেই জন্য। ভালো করে শুনে নাও না।
আজ করব প্রশ্ন সবাইকে, আমার প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে, প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে। আজকে গেছ সবাই মিলে জান্নাতের ওই ফুল বাগানে, আজকে গেছ সবাই মিলে জান্নাতের ওই ফুল বাগানে, দেখি বলতে পারো কে, আমার প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে, প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে।
প্রথম প্রশ্ন বাচ্চারা শুরু হচ্ছে, একটু মন দিয়ে শুনবেন।
কে ছিল মোর দয়ার নবী বলো আব্বা জান, আর কে ছিল মোর দয়ার নবী বলো আম্মা জান, কে ছিল মোর দয়ার নবী বলো আম্মা জান।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। হবে তো ইনশাআল্লাহ। একদম সহজ প্রশ্ন ধরেছি, সবাই কিন্তু যার হবে শট করে হাত তুলবে। চলো
চলো। কে ছিল মোর দয়ার নবীর বলো আব্বা জান, কে ছিল মোর দয়ার নবীর বলো আম্মা জান, কে ছিল মোর দয়ার নবীর বলো আম্মা জান, কে ছিল নবীর দাদা দাদি, কে ছিল নবীর দুদু মাতাজি, কে ছিল নবীর দাদা দাদি, কে ছিল নবীর দুদু মাতাজি, বাচ্চারা হাত তুলে বলো না, আমার প্রশ্ন শুনে উত্তর দিলে পাবে নজরানা, প্রশ্ন শুনে উত্তর দিলে পাবে নজরানা।
প্রথম কে তুলেছে? আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেছো, আবেগে ছুটি হবে না। আচ্ছা আচ্ছা মানা একটুখানি দাঁড়াও দাঁড়াও। আমি প্রথম প্রশ্ন কি করেছি? মাইকটা ধরো। আমি প্রথম প্রশ্ন করেছি, ওখানে চলে যাওয়ার মানে। আল্লাহ রাসূলের আব্বুর নাম কি? দাঁড়াও। আচ্ছা আব্দুল্লাহ, সঠিক উত্তর। একটু তাকবীরের ধ্বনি দাও, নারী তাকবীর। আর একটু জোরে হবে না, নারী তাকবীর। আচ্ছা, রাসূলুল্লাহর আম্মুজির নাম কি ছিল মানা?
আমিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর হবে না ছেড়ে, নারাই তাকবীর। আরো জোরে দাও, নারাই তাকবীর। আর এগুলো তোমাদের ঘরের বাচ্চা বাবা, এ তো ঘরের বাচ্চা, এত সুন্দর ইসলামিক টিপস গুলো বলছে, এতে তোমরা খুশি না বেজার ভাই? এই বলে খুশি না বেজার? খুশি তো। তাহলে তোমরা খুশি হলে তাকবীরের ধ্বনি আসতে হচ্ছে কেন? আল্লাহ আল্লাহ রসুলের জন্য তাকবীরের ধ্বনি জোরে হবে না? কবরে যখন ফেরেশতারা মারবে তখন তো ক্যাঁ ক্যাঁ করে আওয়াজ হবে, তখন সেই দিন কে ঠেকাবে? কে ঠেকাবে? সেই দিন তো বলে বাঁচাও বাঁচাও, সেদিন কেউ বাঁচাতে পারবে না। একমাত্র বাঁচাতে পারবে কে? আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কেউ কোনো সাহারা হবে না, কিন্তু এটা মাথায় থাকে জানো। সেই জন্য একটু ঝেড়ে ঝেড়ে তাকবীর দেন, নারে তাকবীর। মানা রাসূলুল্লাহ দাদুর নাম কি ছিল? দাদু দাদু
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব।
মোতালেব।
এই একটা কিছু ঠিক বলেছো কিন্তু ভুল হয়ে গেছে, একটু ভালো করে বলো। কেন বলছি? এই মোতালেব বলেছে, এটা কি ঠিক বলেছে? হান্ড্রেড পার্সেন্ট ভুল বলেছে। মানে ওনার যেটা বললো সেটা ঠিক, কিন্তু উচ্চারণটা ভুল হয়েছে।
আবু তালেব।
হ্যাঁ,
আবু তালেব।
দেখো, এই যে প্রথমে মোতালেব বললো, আমি একটা কথা বলি, এই মোতালেব বললো, আমি এক জায়গায় গজলের প্রোগ্রাম করছি, এখন হঠাৎ বাপের নাম বললো, মায়ের নাম বললো, এখন দাদুর নাম বলেছে মোহাম্মদ আব্দুল মোতালেব। এখন পাশে ছিল মোতালেব চাচা, পাশে ছিল মোতালেব চাচা, সে এখন বলছে জি ভাই জানা কি হয়েছে ভাই আমাকে ডাকছেন? বলছি না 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 আপনার না। বলে ওই তো মোতালেব বলে মাইকে ডাকলো। আপনি না না আপনাকে না, রসুল্লাহ দাদুর নামটা বলছে, ও মোতালেব বলেছে তো সেই জন্যই। ভালো করে শুনে নাও না, দাদুর নাম ছিল আব্দুল মুত্তালিব, লিব মুত্তালিব, মনে থাকবে? মুত্তা মুত্তালিব, মাশাআল্লাহ। একটু তাকবীরের ধ্বনি দাও, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহর দাদিমার নাম কি ছিল সোনা? একটু বলো মা, দাদিমার নাম কি ছিল? ওটা মনে হয় আর হবে না, তাই না? আচ্ছা আচ্ছা, রাসূলুল্লাহ দুধমার নাম কি ছিল?
হালিমা।
একটু পুরোটা বলো। হালিমাতে বোন যদি কাছে ছুটে থাকে তো ছুটে আসবে, তো বলবেন আমার ডাকছি, আর এক যাবে না। বলো হালিমাতুস সাদিয়া।
হালিমাতুস সাদিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ঝেড়ে তাকবীর দাও, নারী তাকবীর, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। দেন এনাকে দেন। আর সবার জন্য প্রশ্ন থাকবে, রাসূলুল্লাহর দাদিমার নাম কি ছিল? হবে কি বলতে পারবি?
বলতে পারবি? সবার জন্য, অডিয়েন্স সবার জন্য, যে রাসূলুল্লাহর দাদিমার নাম কি ছিল, যে বলতে পারবেন আমার তরফ থেকে উপহার থাকবে। চলো শুনতে থাকুন। এবারে প্রশ্ন আমার জওয়ান যুবক ভাইরা, ভাই আপনারা তো ফোন কিনে, আপনারা আমি জানি আপনারা ফ্রি ফায়ার খেলেন না, বাজে জিনিস দেখেন না, আপনারা ওয়াজ নসিহত ছাড়া শোনেন না, এটা আমি জানি ভাই। সেই জন্য আপনাদের জন্য ইসলামিক কিছু গোপন টিপস। আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
জান্নাত উদ্বোধন প্রথম করবে কোন নবী, জান্নাতে প্রথম রাখবে কদম বলো কোন সাহাবী, জান্নাতে প্রথম রাখবে কদম বলো কোন সাহাবী, জান্নাত উদ্বোধন প্রথম করবে কোন নবী, জান্নাতে প্রথম রাখবে কদম বলো কোন সাহাবী, জান্নাতে প্রথম রাখবে কদম বলো কোন সাহাবী, জান্নাতে সরদার হবে কারা বলো দেখি ও জওয়ান যুবকেরা, দেখি বলতে পারো কে? আমার প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে, প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে।
ও ভাইরা, আমার জওয়ান যুবক ভাইরা, গান শুননেওয়ালা ভাইরা নয়, যারা গান ছেড়ে দিয়েছো ভাই, তারাই প্রশ্নের উত্তরটা একদম আহসানের সহিত দিতে পারবে। বলো, প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন জান্নাত উদ্বোধন করবে কোন নবী? দ্বিতীয় প্রশ্ন, জান্নাতের সর্বপ্রথম কোন সাহাবা পা রাখবেন? শেষ প্রশ্ন, জান্নাতের যুবকদের সরদার হবে কি? হাত তোলেন, আমার ভাইয়া দেখবে, ভাইয়া জাজমেন্ট। বাচ্চা না, বাচ্চা না, বড়দের, ইয়ং ছেলেদের। তাড়াতাড়ি তাড়াতাড়ি শোনেন, যদি আজকে না বলতে পারে, যদি আমার জোয়ান যুবক ভাইরা না বলতে পারে, তাহলে আমি আমরা কি ভাববো? হ্যাঁ হ্যাঁ, গান শোনে আর শুধু কি ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলে? না না না, ফ্রি ফায়ার খেলে না। তবে আমার ভাইরা খুব ভালো, এদিকে আমার সোনা ভাইরা খুব ভালো, ফ্রি ফায়ার কি জিনিস চেনে না। আরেকবার বলবো প্রশ্নটা? আচ্ছা, প্রথম প্রশ্ন হলো জান্নাত উদ্বোধন করবে প্রথম কোন নবী? এক। দ্বিতীয় নম্বর প্রশ্ন, জান্নাতের সর্বপ্রথম কোন সাহাবা পা রাখবেন? নাম্বার থ্রি, জান্নাতের যুবকদের সর্দার হবে কারা? হ্যাঁ, হলে হলে বলো, লজ্জা কিসের, বলো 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 বলো, শিগগিরই বলো। এদিক কারোর হবে? আচ্ছা মুরব্বী বাবাজি, আপনাদের যদি হয় আপনারা বলবেন, কোনো অসুবিধা নেই, কেন এটা তো শিক্ষার জায়গা, সেই জন্য যদি কারোর হয় আপনারা বলবেন, শুধু মা বোনেরা বাদ দিয়ে, কেন এর পরের পাটে মা বোনেদের কাছে যাব। কারোর হবে? একটু হাত তোলেন না।
হাসেব ভাই, এ তো মান সম্মান পুরো চলে যাবে। একটু তাড়াতাড়ি, কারুর হবে না? কি সর্বনাশ, সর্বনাশ, আল্লাহু আকবার। কালকে মনে হয় এরা গজল শুনিনি। গজল শুনেছিলে না ওয়াজ শুনেছিলে? বাড়ি ঘুমাচ্ছিল না টুম্পার সাথে কথা বলছিল? বাবারে বাবা, একটু তাড়াতাড়ি বলেন, একদম সহজ প্রশ্ন। জান্নাত উদ্বোধন করবে প্রথম কোন নবী? সহজ না? কে বলেছে? আপনি বলেছেন। এই দেখেন, এই এখান থেকে বলছে, আর আপনারা কি আপনি বলে সব কটাকে কান মুলে দেবেন, লেবে দেবেন। মাইকটা দেন, ভাইয়ের কাছে দেন, দেন। আচ্ছা জান, ওই মাইকে নাই। হ্যাঁ বলেন, সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবে প্রথম কোন নবী?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, কচি একটু সবাই মাশাআল্লাহ। আচ্ছা, জান্নাতের সর্বপ্রথম কোন সাহাবা পা রাখবেন? হ্যাঁ হ্যাঁ, মাইকটা ওনার কাছে দেন, পিছনে দেন, পিছনে দেন। ঠিক বলেছো, ঠিক বলেছো। আরে ভয় পাচ্ছ কেন? বলো না, ঝেড়ে গেছে ভয়। হ্যাঁ না না
হুজুর হযরত বেলাল।
না, বেলাল হবে না, বেলাল হবে না। সর্বপ্রথম জান্নাতে কদম রাখবে বেলাল। যখন আল্লাহ রাসূল মেরাজে গিয়েছিলেন, বেলালের খড়মের আওয়াজ শুনতে পেয়েছিলেন। শোনেন, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, ও বেলাল, বেলাল তুমি কি এমন আমল করেছো বেলাল যে তোমার জান্নাতে খড়মের আওয়াজ আমি রাসূলুল্লাহ শুনতে পাচ্ছি? একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। বেলাল বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তেমন কিছু আমল করতে পারিনি, তবে হ্যাঁ আমি দৈনন্দিন একটা আমল করতাম। কি আমল? পাঁচ ওয়াক্তের নামাজের আগে যে ওযুটা করতাম, ওই ওযু করার পরে তাহিয়াতুল দুরাকাত ওযুর নামাজ, শুকরিয়া নামাজ আদায় করতাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি আমল করতেন এই সামান্য আমলের জন্য তিনি জান্নাত। আর সর্বপ্রথম যিনি জান্নাতে পা রাখবেন তিনি হলেন অন্য কেউ নয়, আমার নবী পাকের প্রধানতম খলিফা সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ প্রশ্ন, জান্নাতি যুবকদের সর্দার কে হবে? জানো? আচ্ছা, তিনজন তো তিনটে বলেছে, এখন কারে আমি দেবো? হ্যাঁ, মাইক বলো, মাইকে বলো।
কারো দেওয়া হবে না।
কি কর? হ্যাঁ, একজনের উত্তর দেওয়ার কথা ছিল, তাহলে এখন কাকে দেব? আচ্ছা, হাফেজ সাহেব একটা প্রশ্ন ধরবে, এই তিনজনের ভিতর থেকে যে উত্তর দেবে তাকে দেবে, ঠিক আছে ভাই? হ্যাঁ, যে কোনো একটা কুইজ ধরবে, তিনজনের ভিতর থেকে যে নিয়ে উত্তর দিতে পারবে। কেন আমি যদি তিনজনের থেকে যদি তিনটে দিই কেন?
রাগারাগি হবে। চলেন এবার মায়েদের কাছে চলে যাও ভাই, ওঠো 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 ওঠো, মায়েদের কাছে চলে যাও, যাও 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 যাও। সকিনাবু মর্জিনাবুর কাছে দেখো সারাদিন সিরিয়াল দেখে কি দেখে এবার বোঝা যাবে। কাল মিলাদ শুনেছি কি বাদাম খেয়ে জিলিপি খেয়েছে, এবার বোঝা যাবে, তাই না? কাল সারাদিন কি করেছে আল্লাহ পাকি জানে, শুধু রান্না করেছে ভাই এনেছে বলে গোসল নন, ভালো করে রান্না বান্না কায়দা করে দিয়ে মেহমানদারি সুন্দর করে করে আর কি বলে বু আয় একটু আয় একটু বসে গল্প করি বুড়ে আয় আয়, তাই না? যাক আলহামদুলিল্লাহ। চলো এবার মায়েদের প্রশ্ন, মা একটু মন দিয়ে শুনবেন। আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সবচেয়ে পবিত্র নারী বলা হয় বল কাকে, আর বাতাসে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ি তোকে, বাতাসে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ি তোকে। সবচেয়ে পবিত্র নারী বলা হয় বল কাকে, বাতাসে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ি তোকে, বাতাসে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ি তোকে। স্বামী বন্ধু ছিল বলকে জানতে জামাইদের থেকে দেখে বলতে পারো কে, আমার প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে, প্রশ্ন শুনে উত্তর দিতে হবে আমাকে।
মায়েদের প্রথম প্রশ্ন, সবচেয়ে পবিত্র নারী বলা হয় কাকে? এক নাম্বার। নাম্বার টু, বাতাসে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়িত কে? নাম্বার থ্রি, স্বামী ভক্ত কে ছিল? তাড়াতাড়ি যাও যাও যাও, শিগগিরই যাও।
প্রথম প্রশ্ন মা মারিয়াম।
হযরতে
মারিয়াম,
একটু ভালো করে বলেন, মারিয়াম, মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর।
মারিয়াম।
একটু তাকবীর দাও, নারী তাকবীর। ভাই আমি ঠিক জায়গায় এসেছি, যে ক জায়গায় প্রশ্ন করেছি, মানে সেই রবিউল আওয়াল মাস থেকে এই পর্যন্ত যে ক জায়গায় প্রোগ্রাম করেছি, সৎকারের ভিতরে মনে হয় দুটো কি তিনটে হয়েছে, আর আজকে এখানে এসে একদম সপাট করে বলে দিয়েছে। মানে আমি এত খুশি হয়েছি যে সত্যি এই আমডাঙ্গা থানার গ্রামে যে সত্যি এখন এই মা বোনেরা কি ইসলামিক পর্দা আদর্শের ভিতরে এখনো থাকে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যাক, আচ্ছা দ্বিতীয় নম্বর প্রশ্ন, বাতাসে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়িত কে?
এটা হবে না,
ওটা হবে না, ওটা হবে না।
দ্বিতীয়টা মা বিবি রহিমা।
বিবি রহিমা। তাহলে দ্বিতীয় বললে তৃতীয় বললে তো এটা বলতে হবে। আমি বললাম তিনটে তিনটেই বলতে হবে, না বললে তো ক্যান্সেল হয়ে যাবে, তাই না? তিনটে তিনটে বলতে হবে। কি বলেন হাফেজ সাহেব? তাই তাই তাই, মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর কারোর হবে? এই তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। যাক আচ্ছা একটু তাড়াতাড়ি যাও, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না বসে বলুক, বসে বলুক, না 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 উঠতে হবে না, উঠতে হবে না, বসে বলুক তাড়াতাড়ি।
রাবিয়া বাসরি।
হ্যাঁ,
রাবিয়া বাসরি।
রাবিয়া
রাবিয়া বাসরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। একটু তাকবীর ধ্বনি দাও, নারে তাকবীর। যাক কালকে মিলাদ শুনেছে ভাই, একদম পাক্কা কাল মিলাদ শুনেছে, এ কোনো ভুল নেই, বিশ্বাস করেন সত্যি মিলাদ শুনেছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তার মানে একদম উত্তর শুনে বোঝা যাচ্ছে। যাক এখন দুজন, একজন তো দুটো বলেছে আর একজন একটা বলেছে, এখন কাকে প্রাইজ দেবো আমি ভাই? হ্যাঁ দুজনকেই দেবো? বাহ, হেভি বিচার করেছে। ভাইয়ের বিয়ে হয়েছে? হয়েছে কি হ্যাঁ কি না? হ্যাঁ তাই মাশাআল্লাহ, তাহলে দুটো বুলেট হবে, অসুবিধা নেই, তাই না? যাক আচ্ছা দেন দুজনকেই দিয়ে দেন, আর কি করবেন? হ্যাঁ দুজনকেই দেন। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, দেন আমার বোনটাকে দেন, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, একটু জোরে সরে সকলে একটু নারা লাগাও তো, নারে তাকবীর। এই আওয়াজ হবে না, আরো জোরে দিতে হবে, নারে তাকবীর, আরো জোরে দাও, নারে তাকবীর, নারে তাকবীর।